আজকের ঘটনা, নিস্তব্ধ রাতে বাথরুমের দরজা নিজে থেকেই খোলার আওয়াজ। EPISODE সাতাশি, আত্মার আর্তনাদ। শুরু হয় এমন এক নিঃশব্দ রাতে যখন পুরো বাড়ি ঘুমের অতল গহ্বরে ডুবে আছে। চারপাশে শান্তি, কিন্তু সেই শান্তি হঠাৎ ভেঙে যায় এক অদ্ভুত আওয়াজে। আপনি ঘুম থেকে উঠে পানি নিতে বাথরুমের দিকে যাচ্ছেন। ঘরগুলো নিঃশব্দ, শুধু ঘড়ির কাঁটার টিকটিকি শোনা যাচ্ছে। হঠাৎ অনুভব করেন বাথরুমের দরজা নিজে থেকেই অদ্ভুতভাবে কাঁপছে। আপনার ধরফর শব্দ শুনতে পাবেন, কিন্তু চারপাশে কেউ নেই। দরজা ধীরে ধীরে খোলা হয়ে যায়, যেন কোনো অদৃশ্য হাত সেটি ধাক্কা দিয়ে খুলেছে। প্রথমে মনে হতে পারে কেবল কল্পনা, কিন্তু ধীরে ধীরে অনুভব হবে দরজার পিছন থেকে বাতাসের সঙ্গে কোনো অদৃশ্য উপস্থিতি আপনার দিকে তাকিয়ে আছে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে শরীর জ্বালা করে। প্রতিটি নিঃশ্বাস যেন মনে করিয়ে দেয় কেউ এখানে আছে, কিন্তু সে জীবিত নয়। আপনি যদি সেই মুহূর্তে থাকতেন, ধীরে ধীরে বাথরুমের অন্ধকার, দরজার নড়াচড়া এবং হঠাৎ অনুভূত উপস্থিতি আপনার হৃদয়কে দ্রুত ধরফর করতে বাধ্য করত। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাতাসের নড়াচড়া, প্রতিটি শব্দ সবই আপনাকে জানিয়ে দিচ্ছে যে এই গল্প কোনো সাধারণ গল্প নয়। এই বাথরুমে ঘটে যাওয়া ঘটনা পুরনো বাড়ির সঙ্গে যুক্ত কোনো অতিপ্রাকৃত শক্তির ইঙ্গিত দিচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কাঁপুনি সবই একটি অদৃশ্য শক্তির প্রতিফলন। আপনি যদি কখনো রাতে একা থাকেন এবং হঠাৎ দরজা নিজে থেকেই খোলে, মনে রাখবেন আজকের গল্পে যা দেখানো হয়েছে সেটাই সেই অভিজ্ঞতার প্রতিফলন। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না। সব গল্প সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে রাতের অন্ধকারে এই গল্প দেখার পর আপনার মন অজান্তেই সতর্ক হয়ে যাবে। বাথরুমের দরজা নিজে থেকে খোলার আওয়াজ আপনাকে শিউরে ওঠার মতো অভিজ্ঞতা দেবে। আজকের এপিসোড নিস্তব্ধ রাতে বাথরুমের দরজা নিজে থেকেই খোলার আওয়াজ শুরু থেকে শেষ পর্যন্ত দর্শককে ভয়, রহস্য এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আটকে রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও কখনো কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে বাথরুমের দরজা, রাতের নিস্তব্ধতা এবং অদৃশ্য উপস্থিতি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুমাত্র আত্মার আর্তনাদই দিতে পারে।
তখন আমি সদ্য একটি সরকারি চাকরিতে জয়েন করেছি। জায়গাটা একটু শহরের বাইরে, একটা পুরনো কোয়ার্টার, বড় গেট আর মাঝে চারটে দালান, চারদিকটা গাছপালা দিয়ে ঘেরা। সরকারি অফিসের কোয়ার্টার বলেই রক্ষণাবেক্ষণ খুব একটা ভালো ছিল না, তবে তেমন কিছু ভাবিনি, কারণ ঘরটা একা আমার, আর সরকারি বাসা, ভাড়া নেই। ঘরটা তিন কামরার, ড্রয়িং, বেডরুম, রান্নাঘরের সঙ্গে লাগোয়া একটা ছোট বাথরুম। এক পাশে পুরনো কাঠের জানালা আর অন্যদিকে একেবারে ফাঁকা একটা বাথরুমের দরজা, যেটা দিনের বেশিরভাগ সময় খোলা রাখতাম। প্রথম সপ্তাহ কেটে গেল নির্বিঘ্নে। শুধু একটা ব্যাপার আমার খটকা লাগত। প্রতিদিন ঠিক রাত দুটো বাজলেই ঘরের মধ্যে হালকা একটা ঠান্ডা হাওয়া ঢুকে আসত, যদিও জানালা দরজা বন্ধ থাকত সব। প্রথমে ভেবেছিলাম হয়তো সিলিং ফ্যানের আওয়াজ বা পুরনো কাঠের শব্দ, কিন্তু তারপর শুরু হলো ঘটনাগুলো। একদিন গভীর রাতে ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত আওয়াজে। খিচ খিচ করে যেন কিছু খুলছে, আর সেই সঙ্গে একটা হালকা চাপা শব্দ, যেন মেঝেতে কেউ খালি পায়ে হেঁটে যাচ্ছে। আমি চুপচাপ উঠে বসলাম, ঘড়ির দিকে তাকালাম, দুটো তিন। অন্ধকার ঘরে কেবল টিকটিক শব্দ। আমি বিছানায় বসে বাতাসে কান পাতলাম। সেই শব্দটা এবার স্পষ্ট হল, ছ্যাক, খিচ, চাপ চাপ। আমি সোফার পাশে রাখা মোবাইলের টর্চ জ্বালিয়ে ঘরের দিকে তাকালাম। বাথরুমের দরজা খোলা, কিন্তু আমি তো ঘুমানোর আগে দরজাটা বন্ধ করেছিলাম, স্পষ্ট মনে আছে। আমি উঠে ধীরে ধীরে বাথরুমের দিকে গেলাম। ভেতরে কেউ নেই, তবে মেঝেতে পানি পড়ার দাগের মতো হালকা এক একটা ছোপ রয়েছে। আমি কল বন্ধ কিনা দেখলাম, বন্ধ। শাওয়ারও সঠিক জায়গায় ঝোলানো, কোথাও কোনো পানি পড়ার কারণ নেই। কিন্তু দরজাটা খোলা কিভাবে? একা বাড়ি, বাইরের লক বন্ধ, ভেতরে কোনো মানুষ ঢোকার সম্ভাবনা নেই। আমি ব্যাপারটা অবহেলা করে আবার দরজা বন্ধ করলাম। পরদিন রাতে আবার একই ঘটনা, আবার রাত দুটো, আবার সেই খটখটে শব্দ। এবার আমি টর্চ ছাড়াই উঠে গিয়ে দরজার দিকে তাকালাম। দরজা একটু একটু করে খুলছে, একেবারে ধীরে। হাত নেই, কারো টান নেই, দরজাটা যেন নিজে নিজেই খুলছে। আমি আলো জ্বালালাম, কিন্তু তখন দরজা আবার থেমে গেল। বাতাস নিস্তব্ধ, কোনো সাড়া নেই। এইভাবে রাত কাটতে লাগল। তৃতীয় রাতে আমি ঠিক করলাম সিসিটিভি ক্যামেরা বসাবো, দেখতে চাই আসলে কি হচ্ছে।
আমার কাছে একটা ছোট হোম ক্যামেরা ছিল, যেটা মোবাইলে কানেক্ট করা যায়। আমি সেটাকে বাথরুমের দরজার ঠিক সামনে বসিয়ে দিলাম। ক্যামেরা ইনফ্রারেড মোডে কাজ করে, অন্ধকারেও রেকর্ড করতে পারে। রাত একটা পঁয়তাল্লিশ। আমি আলো নিভিয়ে ঘুমের ভান করে ক্যামেরার ফুটেজ দেখতে লাগলাম। ঠিক একটা উনষাটে ক্যামেরার স্ক্রিনে প্রথম নড়াচড়া দেখা দিল। একটা ছায়া, না, ঠিক ছায়া নয়, একটা অস্পষ্ট কালো রূপ, যার কোনো চোখ মুখ নেই, একেবারে ধোঁয়ার মতো, দরজার নিচ থেকে যেন বেরিয়ে এলো। তারপর দরজার হাতলে ধীরে ধীরে চাপ পড়ল, নিজে থেকেই খুলে গেল। আর তখনই ক্যামেরায় ধরা পড়ল, দরজার ভেতর থেকে বেরিয়ে এলো দুটি পা। কিন্তু সেই পায়ের গঠন ছিল অস্বাভাবিক, পায়ের আঙ্গুলগুলো ছিল পেছনে। আমি মোবাইলটা ফেলে দিয়ে পিছিয়ে এলাম। বিছানায় উঠে বসে চিৎকার করে উঠতে গিয়েছিলাম, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। ক্যামেরার স্ক্রিন তখনও অন। দেখলাম সেই পা দুটি আস্তে আস্তে আমার বিছানার দিকে এগিয়ে আসছে। আর ঠিক তখনই ক্যামেরার ফিড বন্ধ হয়ে গেল। ঘড়ির কাঁটা থেমে গেল দুটো তেরোতে। আর আমার ঘরের বাতাসে ছড়িয়ে পড়ল একরকম মাটি ভেজা পচা গন্ধ। আমি জানতাম এই ঘরটা শুধু আমার নেই।
পরদিন সকালে ঘুম ভাঙতেই প্রথম কাজ ছিল সেই হোম ক্যামেরার রেকর্ডিং দেখা। যদিও রাতের অভিজ্ঞতা মনের মধ্যে এখনও জমাট বাঁধা ঠান্ডার মতো রয়ে গেছে, তবু নিজের চোখে আবার দেখতে চেয়েছিলাম সত্যিই আমি যা দেখেছিলাম তা বাস্তব ছিল কিনা। কিন্তু ক্যামেরা অন করার পরে আমি অবাক হয়ে গেলাম। পুরো ভিডিও মুছে গেছে, মাত্র আট সেকেন্ডের একটা ক্লিপ রয়ে গেছে। তাতে কেবল খোলা দরজা আর ধীরে ধীরে সামনের দিকে এগোনো ছায়ার অস্পষ্ট ছবি। আর তারপরেই পুরো ডিভাইস ফ্রিজ হয়ে গেছে, কোনোভাবেই রিস্টোর করা গেল না। আমার মোবাইল পর্যন্ত হ্যাং করে গেল একবার। কিছুক্ষণের জন্য ঘরের বাতাসটা ভারী হয়ে উঠল। মনে হলো দেওয়ালের ওপাশে কেউ নিঃশ্বাস নিচ্ছে, আমার খুব কাছাকাছি। আমি কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে পড়লাম। অফিস ছিল না সেই দিন। আমি আশেপাশে যারা থাকে তাদের মধ্যে এক বৃদ্ধ ভদ্রলোকের কথা শুনেছিলাম, উনি নাকি এই কোয়ার্টারে তিরিশ বছর ধরে থাকেন। আমি তার কাছে গেলাম আর অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে বাথরুমের দরজা নিয়ে জিজ্ঞাসা করলাম। ভদ্রলোক একবার তাকিয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, ঘর তো আপনার কোন ব্লকে? বি ব্লক, নিচতলায় তিন নম্বর ফ্ল্যাট। তিনি একটু থমকালেন, তারপর নিঃশ্বাস ফেলে বললেন, ওই ঘরটা বহু বছর আগের একটা ঘটনা জড়ানো।
তখন ওই ঘরে একটা মেয়ে ভাড়া থাকত, নাম ছিল কুহু। খুব চুপচাপ ছিল, কেউ তেমন মিশত না ওর সঙ্গে। একদিন হঠাৎ তার দরজা খোলা পাওয়া যায়। কেউ সাড়া দিচ্ছে না দেখে দারোয়ান ভেতরে ঢুকে যায়। বাথরুমের ভেতরে ওর নিথর দেহ পড়েছিল। পানি চলছিল ট্যাপ দিয়ে, দরজা ভেজানো ছিল, কিন্তু ভেতর থেকে কেউ টেনে খুলেছে বলে মনে হচ্ছিল। পুলিশ বলেছিল আত্মহত্যা, কিন্তু ওর পায়ের আঙুল ছিল পিছনের দিকে ঘোরা। আমি স্তব্ধ হয়ে গেলাম। ভদ্রলোক বললেন, তারপর থেকেই প্রতি রাতে শোনা যেত দরজা খুলছে, পানি পড়ছে, কারো পায়ের শব্দ। অনেকে ঘর ছাড়ত, কেউ কেউ বিশ্বাস করত না। আপনি কোন দলে পড়বেন জানি না। আমি গম্ভীর মুখে বেরিয়ে এলাম। সেদিন রাতটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এবার দরজায় বাইরে থেকে চেন দিয়ে বেঁধে রাখব। এতদিন ভেতর থেকে নিজে নিজে খুলে যাওয়া দরজাটা যদি এবারও খোলে, তবে বুঝে নিতে হবে কিছু একটা সত্যিই আছে। রাত একটা আটান্ন। আমি জেগেছিলাম। ঘরের বাতাস হঠাৎ কেমন যেন ভারী হয়ে উঠল। ঠিক একটা উনষাটে হঠাৎ কেঁপে উঠল বাথরুমের দরজা। চেনের লোহার শব্দ, ঝনঝন ঝনঝন, যেন কেউ ওটা ভেঙে ফেলার চেষ্টা করছে। আমি শিউরে উঠলাম। তারপর চেনটা খুলে গেল। আমার চোখের সামনে একটুও নাড়াচাড়া না করে সেই লোহার চেনটা নিচে পড়ে গেল আর দরজাটা খুলে গেল আস্তে করে। এইবার আর কোনো ধোঁয়াশা ছিল না। ভেতর থেকে বেরিয়ে এলো সেই ছায়া। তবে এবার তার মুখ স্পষ্ট, চোখ নেই, গাল দুটো কেটে ঝুলে পড়েছে, ঠোঁট নেই, শুধু দাঁতের পাঁজর দেখা যায় আর জিভটা যেন নিচু হয়ে ঝুলে আছে, ফোঁটা ফোঁটা জল পড়ছে, পায়ের আঙুল পিছনের দিকে ঘোরা, হাঁটছে উল্টো ভাবে, আর একবারে আমার দিকে তাকিয়ে বলল, আমার জায়গা তুই নে, এবার তুই। আমি পিছু হটতে হটতে বিছানায় ধাক্কা খেলাম। আলো জ্বালাতে গিয়েও পারলাম না, হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। সে তখন ধীরে ধীরে এগিয়ে এলো আমার দিকে, আর তারপর একটা ঝাঁকুনি, আমার শরীর শীতল হয়ে গেল। আমি দেখলাম সে আমার মুখে মুখ ঠেকিয়ে দাঁড়িয়েছে, ঠোঁট ছোঁয়াচ্ছে না, কিন্তু শ্বাস নিচ্ছে আমার শরীর দিয়ে। আর ঠিক তখনই ঘরের সব আলো নিভে গেল নিজে থেকে। অন্ধকারে শুধু একটা শব্দ বাজছিল, চাপ চাপ চাপ, পায়ের আওয়াজ, দরজার শব্দ, আর তারপর বাথরুমের ট্যাপ চলতে শুরু করল। আমার মাথা ঘুরছিল, গলার ভেতর দিয়ে যেন কিছু একটা চেপে বসছিল। আমি চেষ্টা করছিলাম চিৎকার করতে, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। মনে হচ্ছিল শরীরটা কেউ যেন দখল করে নিচ্ছে।
কয়েক সেকেন্ড নাকি মিনিট, সময়ের হিসেব তখন বন্ধ। আলো নিভে যাবার পরে আমার ঘরটা যেন অন্য জগতে ঢুকে গেল। হঠাৎ একটা শীতল স্পর্শ পেলাম কপালের কাছে, যেন বরফ ঠান্ডা কারো আঙুল ছুঁয়ে দিল। আর সেই সঙ্গে এক অদ্ভুত কণ্ঠস্বর, কানে নয়, মাথার ভেতরে, আমার হয়ে থেকো কিছুদিন, আমায় কেউ মনে রাখে না, তুই মনে রাখবি? আমি ধর্মর করে বিছানায় উঠে বসলাম, ঘামে জবঝবে। ঘরের আলো জ্বলছে তখন, জানালার বাইরে ভোরের আলোর আভাস। কিন্তু একটা জিনিস দেখে গায়ের লোম খাড়া হয়ে গেল। বাথরুমের ট্যাপ চলছিল তখনও। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ছিল দরজার সামনে পড়ে থাকা সেই লোহার চেন। এবার আর আমি কিছুই অপেক্ষা করলাম না। সেই দিনই অফিসে গিয়ে ট্রান্সফার রিকোয়েস্ট করলাম। বললাম, এই কোয়ার্টারে আমি আর এক মুহূর্ত থাকতে পারব না। অনেকে হাসল, অনেকে অবাক হল, কেউ আবার চোখে চোখ রেখে বলল, সবাই পারে না ওই ঘরে থাকতে। তবে সমস্যা এখানেই শেষ হয়নি। ঘর ছাড়ার আগের রাতে আমি সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। এক কোণে রাখা শেষ বাক্সটায় হাত দিচ্ছি, তখনই দেখি বাথরুমের দরজাটা আবার একটু খোলা। আমি কিছু বলার আগেই দরজার ফাঁক থেকে ভেতর থেকে কারো গলা এলো, তুই চলে যাচ্ছিস? আমি ঠক করে বসে পড়লাম, হাত থেকে বাক্সটা পড়ে গেল। সেই কণ্ঠস্বর আবার এলো, আমি তো তোকে খুঁজে পেয়েছিলাম, তুই কেন চলে যাচ্ছিস? এইবার দরজার ফাঁক একটু বড় হয়ে গেল। আমি ঘাড় ঘোরাতে পারিনি, শরীর জমে গেল, চোখ আটকে গেল শুধু সেই ফাঁকটার। আর তখনই আমি দেখতে পেলাম কিছু একটা ঘাড় নিচু করে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছে। তবে এবার তার মাথা, মাথার চুল আমি চিনি। ওই মুখটা কুহু, আমারই মতো দেখতে। না, সেটা আমার মুখ। চোখ, মুখ এক, চুল এক, এমনকি আমারই জামা পরে আছে সে। আমি চিৎকার করে উঠলাম, তুই কে? সে ফিস ফিস করে বলল, তুই আমি, আমি তুই, এখন থেকে। তারপর সে হেসে উঠল। একটা ঠান্ডা হাসি ঘর জুড়ে প্রতিধ্বনি তুলল। আমি দৌড়ে ঘর ছেড়ে বেরিয়ে গেলাম, পেছন ফিরে তাকানোর সাহস করিনি। সেই রাতে আমি কোয়ার্টারের বাইরে রিকশা ডেকে হোটেলে উঠে যাই।
তবে ঘটনাটা এখানেই থেমে থাকেনি। দু সপ্তাহ পরে আমার এক সহকর্মী ফোন করে জানায় যে আমার পুরনো ঘরটায় নতুন এক অফিসার এসেছেন, তরুণ, সাহসী, বিয়ে হয়নি, একা থাকেন। তিন দিন পরে খবর এলো, সে অফিসার হঠাৎ নিখোঁজ হয়ে গেছেন। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। ভেতরে শুধু পাওয়া গেছে তার জামা, মোবাইল আর বাথরুমে চলতে থাকা ট্যাপ। আর আয়নার সামনে লেখা ছিল একটা বাক্য, তুই মনে রাখবি তো? আমি হোটেলে চলে এসেও শান্তি পাইনি। ঘুমোতে গেলে চোখে ভেসে উঠত সেই মুখটা, যেটা আমারই মতো দেখতে, কিন্তু চোখ দুটো যেন শূন্য, যেন মৃতের। এমনকি দিনের বেলাতেও মনে হতো আয়নায় তাকালে সে যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে। প্রথম কয়েকদিন মাথা গরম করে রেখেছিলাম, ভাবছিলাম সবটাই দুশ্চিন্তার ফল। কিন্তু যত সময় গড়াতে লাগল তত বুঝতে পারলাম ও আমার মধ্যেই ঢুকে গেছে। আমি সবসময় একটা শীতল অনুভূতি নিয়ে চলতে লাগলাম, ঘাড়ের পিছনে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। মাঝে মাঝে মনে হতো আমি যখন কথা বলি আমার কণ্ঠস্বরের ফাঁকে একটা অন্য গলা ঢুকে পড়ে, একটা মেয়েলি ফিসফিস, খুব মৃদু কিন্তু জ্বলন্ত মতো ঠান্ডা। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে শেভ করছিলাম। হঠাৎ ব্লেডটা পিছলে গেল, গালটা কেটে গেল, রক্ত ঝরছে। আমি তুলো খুঁজছি। তখনই আয়নায় তাকিয়ে দেখি আমার প্রতিচ্ছবি হাসছে। আমি ভয় পেয়ে পিছিয়ে গেলাম।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।